আরে তোমরা যে, তাহলে তো ভিডিও শুরু করতেই হবে। তোমরা কোনো রিয়ালিটি শোতে গেছো কিন্তু ফেমাস হতে পারোনি, তাহলে আমার ভিডিওর মধ্যে যে কোনো একটা স্টেপ ফলো করো, নেক্সট টাইম তোমরা ফেমাস হয়ে যাবে। স্টেপ 1, তোমার জীবনে যত দুঃখের কথা রিয়ালিটি শোতে গিয়ে শোনাতে হবে। কি জীবনে কোনো দুঃখ নেই, তাও দুঃখ বানিয়ে বানিয়ে তোমার রিয়ালিটি শোতে গিয়ে শোনাতে হবে। ধরো তুমি মাঝে মধ্যেই বিরিয়ানি খাও, তখন তোমাকে এইভাবে বলতে হবে, আমার বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছা, তাই লোকের কাছে ভিক্ষা করে আমি বিরিয়ানি খাই। আর হ্যাঁ, এইসব কথা বলার সময় চোখে কিন্তু জল আসা চাই। চোখে যদি জল না আসে তাহলে চোখে লঙ্কা অথবা লেবু অথবা পেঁয়াজ ঘষে নাও। স্টেপ 2, বাবা মা খুব বড় লোক, রিয়ালিটি শোতে ফেমাস হতে গেলে কিন্তু বাবা মাকে বড় লোক করলে চলবে না। ধরো তোমার বাড়িতে রোজ মটন কষা আর বিরিয়ানি হয়, তাহলে তুমি রিয়ালিটি শোতে গিয়ে বলবে আমার রোজ মটন কষা আর বিরিয়ানি খেতে একদম ভালো লাগে না। মাকে বলি একটু পোস্ত আর ভাত করতে, মা বলে আমার বাবা খুব গরিব, পোস্ত কেনার নাকি পয়সা নেই, বাজারে পোস্তর কেজি 2000 টাকা আর মটনের কেজি 800 টাকা, পোস্তর থেকে মটন অনেক সস্তা। স্টেপ 3, আগের দুটো স্টেপ অ্যাপ্লাই না করতে পারলে তাহলে একটা সহজ স্টেপ তোমাদের বলি। তোমার মা বাবা তোমার খুব খেয়াল রাখেন, তুমি রিয়ালিটি শোতে ফেমাস হতে গেলে এটা কিন্তু বললে চলবে না, তোমায় বলতে হবে তোমার মা বাবা একদম তোমায় যত্ন করেন না। ছোটবেলা থেকেই তুমি রাস্তার ছেলেদের মতো মানুষ হয়েছো, এমনকি অনেক সময় নিজের খাবার জোগাড় করার জন্য তোমাকে রাস্তায় নেমে ভিক্ষা করতে হয়েছে। স্কুলের ফি না দেওয়াতে স্কুলের মাস্টারমশাই আমাকে তাড়িয়ে দিতেন, আমি জানলায় দাঁড়িয়ে ক্লাস করে আজকে আমি মস্ত বড় অফিসার। আর হ্যাঁ, এই সমস্ত কথা বলার সময় তোমাকে কিন্তু চোখে জল আনতেই হবে। যদি চোখে জল না আসে তাহলে এরকম একটা বোতলে জল নিয়ে একটু জল হাতে নেবে, দিয়ে চোখে ছিটিয়ে নেবে।
Step 4.
Reality শোতে গিয়ে নিজেকে পপুলার করতে এটাও ট্রাই করতে পারো। ধরো তুমি খুব গরিব, এটা কিন্তু এইভাবে বলবে না, বলবে তোমার দাদু ঠাকুমার প্রচুর সম্পত্তি ছিল, দাদু ঠাকুমা একদম কারুর কষ্ট সহ্য করতে পারতো না, তাই কেউ কষ্ট পেলে তাকে বিঘা বিঘা জমি উপহার দিত। এইভাবে উপহার দিতে দিতে আজকে আমরা ভাড়া বাড়িতে থাকি।
Step 5.
এটা একমাত্র বিবাহিত মহিলাদের জন্য প্রযোজ্য। ধরো তোমার শ্বশুর শাশুড়ি খুব ভালো, কিন্তু রিয়ালিটি শোতে গিয়ে শ্বশুর শাশুড়িকে ভালো বললে একদম চলবে না। তোমাকে বলতে হবে তোমার শ্বশুর শাশুড়ি তোমার ওপর খুব অত্যাচার করেন, বাড়ির সমস্ত রকম কাজ তোমাকে দিয়ে করান, বাড়িতে কল থাকা সত্ত্বেও রাস্তার কলে তোমাকে জল আনতে হয়, এত পরিশ্রম করার পরও তোমার দুবেলা দুমুঠো খাবার জোটে না। এইসবের প্রতিবাদ করলেই আমার স্বামী আমার গায়ে হাত তোলেন। এইভাবে পাবলিকদের বোঝাতে হবে তোমার জীবনে প্রচুর কষ্ট। পাবলিকরা একবার যদি বুঝে যায় তোমার জীবনে প্রচুর কষ্ট, তাহলে তোমাকে ফেমাস করে দেবে। স্টেপ 6, এই স্টেপটা অত্যন্ত সহজ। তোমায় রিয়ালিটি শোতে গিয়ে ডায়লগ মারতে হবে, পৃথিবীতে যত রকম ডিগ্রি আছে সব তুমি কমপ্লিট করে ফেলেছো। ভুলভাল কিছু ডিগ্রির নাম বলে দেবে, তাহলে লোকে ভাববে এটা ফরেন ডিগ্রি। এইভাবেই তুমি ফেমাস হয়ে যাবে। এতগুলো পদ্ধতি বলে দিলাম। রিয়ালিটি শোতে গিয়ে তুমি যদি ফেমাস না হতে পারো তাহলে তুমি রিয়ালিটি শোয়ের নামে কলঙ্ক। আর হ্যাঁ, তোমার যদি ভিডিওটা ভালো লাগে তারপরেও আমার ভিডিওটা লাইক অথবা শেয়ার অথবা কমেন্ট অথবা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করো, তাহলে তুমি আমার চ্যানেলের কলঙ্ক।